বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য সাদ্দাম ভাই আবার নিয়ে আসছে কিছু সুতি আরামদায়ক হিজাব এবং হিজাবের সঙ্গে আমাদের কিছু গস কাপড় আসছে। আমরা বিশেষ করে যেহেতু নিজেরা বানাই, আপনারা চাইলে এগুলো অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। হয়তোবা সেক্ষেত্রে আমাদের তিন দিন অথবা চারটা দিন সময় দিতে হবে। অর্ডার করার পরে তিন দিনের ভিতরে আপনাদেরকে আমরা মালগুলা দিতে পারবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা হিজাবই লং হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে বেক্সি কোয়ালিটির কাপড়, নিশ্চিন্তায় নিতে পারবেন। খুবই সুন্দর কাপড়, খুবই ভালো হবে এবং অনেক লং হবে। বিশেষ করে যে আপুরা নামাজের জন্য একটু ভালো কিছু চাচ্ছেন, ভালো একটু কাপড়ের হিজাব চাচ্ছেন, তাদের জন্য আমি মনে করি এটা পারফেক্ট। আর আমাদের সেলাইটা খুবই সুন্দর, যেহেতু আমরা নিজেরা সেলাই করি, আপনার অন্য অন্য রেডিমেড আইটেমের চেয়ে ভালো হবে। আমরা নিজেরা কারখানাতে সেলাই করাই যেহেতু, এগুলার কাজও ভালো হবে, কোয়ালিটিও ভালো থাকবে, নিশ্চিন্তায় নিতে পারেন। যে আপু নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যেহেতু এগুলো আমরা প্রিন্টের কাপড় কিনি, সবসময় সেম জিনিস থাকে না, তাই খুব দ্রুত স্ক্রিনশট করলে করে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা হিজাবগুলা দিতে পারবো। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর। বিশেষ করে আপনার যারা একটু ডিপ কালারের ভিতরে চাচ্ছেন, ডিপ কালারের ভিতরে পারফেক্ট একটা কালার আমি যেটা মনে করি, মাশাআল্লাহ অনেক সুন্দর। যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। এগুলো নামাজের মিডিয়াম যে হিজাবগুলো, ওইগুলো আপনাদের লং হবে, লং নিয়ে পেরেশানি না, খুবই ভালো হবে। তবে যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আশা করি আপনাদেরকে তাহলে আমরা হিজাবগুলো দিতে পারবো। আর এগুলা কিন্তু একবারে বেক্সি কোয়ালিটির কাপড়, খুবই সফট। যখন আপনারা হিজাবগুলো নিয়ে হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে আসলে আমাদের কথা আর কাজে ঠিক আছে কিনা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্রিন্ট, ছোট ছোট বল প্রিন্টের ভিতর যে আপুরা পছন্দ করেন সাদার ভিতরে, খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এটার সঙ্গে কিন্তু আপনার এখানে রাবার দেওয়া থাকবে, প্লাস বেল দেওয়া থাকবে, আপনারা সবভাবে ব্যবহার করতে পারবেন। যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এগুলা লম্বাতে পারফেক্ট হবে, যেহেতু আমরা নিজেরা কাজ করি, আপনার রেডিমেড হিজাবের চেয়ে আমাদের এগুলা ভালো হবে, এতে নিশ্চিন্তায় নিতে পারবেন। আশা করি প্রতিটা ডিজাইন প্রতিটা কালারই আপনাদের পছন্দ হবে। প্রত্যেকটা কালারই লং হবে, প্রত্যেকটা কাপড় বেক্সি কোয়ালিটির কাপড় হবে। আর যেটা বেক্সি কোয়ালিটি হবে না ওইটাও আপনাদেরকে বলে দেব, নিশ্চিন্তায় নিতে পারেন। প্রত্যেকটা কাপড় বেক্সি কোয়ালিটির কাপড় হবে, হান্ড্রেড পার্সেন্ট সফট থাকবে, পিওর সুতি হবে, এগুলা পাকা রং গ্যারান্টি থাকবে।
আশা করি আপনারা নিয়ে একবার ব্যবহার করলে দ্বিতীয়বার আবার আমাদেরকে অর্ডার দিয়ে নেবেন। আর বিশেষ করে আপনারা যারা আমাদের দোকানে আসতে চান, দোকানে আসলেও নিতে পারবেন। প্রত্যেকটা হিজাবে লং হবে। আর আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, আপনারা চাইলে অনলাইনে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে দিতে পারবো আমরা। আশা করি প্রত্যেকটা হিজাবে আপনাদের ভালো লাগবে, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কাপড়। বিশেষ করে যে আপনারা একটু ডিপ চাচ্ছেন তারা নিতে পারেন। আর এগুলো সবচেয়ে বড় কথা, এগুলো কিন্তু আপনার বেক্সি কোয়ালিটির কাপড়, খুবই সফট হবে, এতে নিশ্চিন্তায় নিতে পারেন। আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনার ঢাকা এবং ঢাকার বাইরে যারা নিতে চান তারাও নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে আমাদেরকে টাকা পরিশোধ করবেন। যে কালারটাই দেখবেন খুবই ভালো, খুবই সুন্দর, প্রতিটা কাপড়ই বেক্সি কোয়ালিটির হবে। আবার যারা খিমার নিতে চান, এটাও খুবই সুন্দর। আমাদের কাছে খিমারও আছে, যেহেতু আপনাদের কিছুদিন আগের ভিডিওতে আমরা বলছিলাম আপনাদেরকে খিমার দেখাবো। খিমারগুলা কিন্তু অনেক লং, একবারে থ্রি কোয়ার্টার যেগুলো ওইটা হবে আপনার ফোর কোয়ার্টার লং হবে, ছোট হবে না। আর এই খিমারগুলোর দাম থাকতেছে মাত্র আপনার ছয়শো টাকা। হান্ড্রেড পার্সেন্ট বেক্সি কোয়ালিটির কাপড় হবে, খুব সফট হবে এবং আপনার কাপড়গুলা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। তবে যে আপনি নিতে চান, এই যে খিমারগুলা দেখেন খুবই সুন্দর, সামনে এমন কুচি দেওয়া থাকবে। যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে হয়তো বা আপনাদেরকে দিতে পারবে এগুলা। প্রত্যেকটা কাপড়ই ভালো হবে, প্রত্যেকটা কাপড় রং কস গ্যারান্টি থাকবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন। ছোট ছোট প্রিন্টের হিজাবগুলাই বেশি চলে, বিশেষ করে যে আপুরা নিতে চান একটু ডিপ কালারের ভিতরে, খুব দ্রুত যোগাযোগ করবেন। খুব দ্রুত যোগাযোগ করলে জিনিস আপনাদেরকে আমরা হিজাবগুলা দিতে পারবো। আর প্রত্যেকটা হিজাব মাশাআল্লাহ অনেক লং, কোনো একটা হিজাব শর্ট হবে না। আর বিশেষ করে এগুলো আপনার দেখা যায় আপনারা বেক্সি কোয়ালিটির যে গস কাপড়টা কিনে আপনারা বানাইতে যাবেন, সেটাতে আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা খরচা পড়বে। আমরা এগুলা মাত্র বিক্রি করতেছি আপনাদের সুবিধার খাতিরে তিনশো বিশ টাকা মাত্র। যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা কাপড়ই ভালো হবে, বেক্সি কোয়ালিটির কাপড় হবে, অনেক সুন্দর। এটারই সেম দুইটা কালার, একটা অ্যাশ কালারের ভিতরে, একটা ফিরোজা কালারের ভিতরে, খুবই সুন্দর। যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। প্রত্যেকটা হিজাব মাশাআল্লাহ অনেক লং হবে, শর্ট হবে না কোনো একটা হিজাব। আর যেহেতু এটা নামাজের জন্য বিক্রি করা, আমাদের সেক্ষেত্রে লাভের প্রফিটটা একটু কম করি, যাতে আপনার একটা ভালো জিনিস পান, এর জন্য আমরা এগুলা আপনার হোম ডেলিভারি করি। যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আশা করি আপনাদেরকে এগুলো আমরা দিতে পারবো।
আর বিশেষ করে আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা হিজাবেই থান কাপড় থাকে। যেমন এটা আপনার থান কাপড়, এটা যদি আপনারা মনে করেন যে ভাই আমার এটার হিজাব লাগবে, তো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে তিন দিনের ভিতর আপনাদেরকে এগুলো আমরা বানিয়ে দিতে পারবো। প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, যে প্রিন্টটাই আপনাদের পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদের এই কাপড়ের ক্ষেত্রে বানাই দেওয়ার ক্ষেত্রে আপনাদের একশো টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে, তাহলে আপনাদেরকে তিন দিনের ভিতরে এটা বানিয়ে আপনাদেরকে দিতে পারবো। আর বাকি টাকা আপনারা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ প্রত্যেকটা কাপড়ই সুন্দর, যে আপনি নিতে চান খুবই দ্রুত যোগাযোগ করবেন। আর এগুলা হান্ড্রেড পার্সেন্ট বেক্সি কোয়ালিটি, খুবই সফট কাপড়। আশা করি আপনারা যখন নিয়ে ব্যবহার করবেন তখন বুঝবেন। মাশাআল্লাহ খুবই ভালো হাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে কাপড় আছে সবই। যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কাপড়েরই আমরা বানাই দিতে পারবো, সেক্ষেত্রে আপনাদের তিন দিন সময় দিতে হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর। যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। এগুলো আমরা গজ বিক্রি করি না, এগুলো আমরা শুধুমাত্র যে আপুরা হিজাব নিতে চান তাদের জন্য। দেখা গেল আপনাদের অনেক সময় দেখা যায় আমরা যে হিজাবটা দেখাই সেটা পছন্দ হয় না, আপনারা হয়তো বা গজ দেখলে আপনাদের ভালো লাগবে, সেক্ষেত্রে সে আপুদের জন্য আমরা গজ গজ কাপড়গুলো দেখাই। যে আপুই নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তিন দিনের ভিতরে আপনাদেরকে এগুলো আমরা বানায় দিতে পারবো। চেষ্টা করব তিন দিনের আগে, কিন্তু আমরা একটা দিন বেশি সময় নিয়ে থাকি যাতে আপনাদের জিনিসটা সঠিক সময় আপনাদের হাতে আমরা পৌঁছাই দিতে পারি। ঢাকা এবং ঢাকার বাইরে যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ প্রতিটা প্রিন্টই সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। যে আপনি নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে এগুলো আমরা দিতে পারবো। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন কোয়ালিটির কাপড়, রং কস গ্যারান্টি থাকবে। খুবই সুন্দর কাপড় আর পিওর অনেক সফট একটা কাপড়। যে আপনি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে এই হিজাবগুলো আমরা দিতে পারবো। সাধারণত আপনাদেরকে আশা করি অনলাইনে কেউ এই সুবিধা দিবে না যে কাপড় দেখায় আপনাদেরকে হিজাব বানাই দিবে, কারণ আমরা শুধুমাত্র নিজেরা কাজ করি, এর জন্য আপনাদেরকে এই সুবিধাটা দিতে পারবো যে আপনারা কাপড় পছন্দ করলে আমরা তিন দিনের ভিতরে আপনাদের এই হিজাবগুলো দিতে পারবো। সো আপা আজকে এ পর্যন্তই থাক, ইনশাল্লাহ আগামীকাল আবার নতুন কোনো কাপড় এবং নতুন কোনো হিজাবের ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। আপনাদের সাদ্দাম ভাই, সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদের ব্যবসাতে বরকত দান করেন। আসসালামু আলাইকুম।